Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আর দেখতে থাকো, জানি না কত কি তোমাদের সামনে তুলে ধরবো। তো সারাদিন আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend.
ভাত এখানে দেখো, এটা ভাত, এটা হচ্ছে পটলের ঝাল, ডাল, আর ডিম ভাজা, বেগুন ভাজা, পটল আলুর তরকারি।
এক পিস টাকা ভুলে গেলাম।
আর এখানে আছে বাসি ভাত।
আর পিস টাকা ভুলে গেলাম।
কি ও এটা? হ্যাঁ, এটা চানাচুর কথা। তো বাসি ভাত দিয়ে খাবো, তার জন্য রাখলাম। দেখো ও সব দেখেছি, লবণ দাও না।
আর এক পিস টাকা ভুলে গেলাম। লবণ।
আমি সব কিছু এখন রেডি করে নিচ্ছি। আর অনেক জিনিস যদি খুঁজে না পাই তো এরকমভাবে খুঁজলে পরে পাওয়া যায় অবশ্যই। তো একটা আংটি পেয়েছিলাম, তো পরে দেখলাম, কিন্তু ওটা একটু হেভি হেভি হয়ে যাচ্ছে যেহেতু। তো বন্ধুরা, আজকে আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাব তোমাদের সকাল থেকে বলিনি, কিন্তু তোমরা তো অবশ্যই জানো যারা আমার বোনের ভিডিওগুলো দেখো। তো আজকে হচ্ছে যাবো আমি মায়ের বাড়ি। তো ব্যাগিংগুলো গুছিয়েছি, তোমাদের দেখিয়েছি। আর আমিও দেখো রেডি হয়ে গেছি। তো কাঠের মালাটা 12 মাস খোলাই থাকে, কারণ আমি পরতে পারি না, কারণ কুটকুট করে। যে কোনো মালায় তোমরা দেখতেই পেয়েছো যে হয়তো অনেকে ভাববে যে আমি হয়তো এই মালা পরি না, কিন্তু সোনার মালাটা তো বেশ পরতে পারি বা কিছু, কিন্তু আমি সোনার মালাই বলো ইমিটেশন বলো আমি কিছু পরে থাকতে পারি না কিছুক্ষণের জন্য। তো কাঠের মালাটাও আমি চেষ্টা করি অনেকদিন পরা। তো আগের বার গরমে অনেকদিন পরেছিলাম, তখন লাস্টে যখন পারছিলাম না, মানে পুরো ঘামাচি হয়ে গেছিলো, তখন খুলে দিয়েছিলাম। তো তারপরে আর পরা হয়নি, চেঞ্জ করে মানে তখন আর পরা হয়নি। আর তারপরে আবার পুরী গিয়ে তখন পরেছিলাম। তো পুরী থেকে এসে আবার খুলে রেখেছিলাম। তো এই মালাটাই আমার। আর একটা কেনা হয়েছিল, ওটা ছেলেকে দিয়েছি। আর ওর বাবাটা তো 12 মাস থাকে, তোমরা দেখেছো অনেকে। আর এই যে পরে নিয়েছি শাখাগুলো, তো এটা পুরী থেকে নিয়েছিলাম। এর আগে আমার ভিডিও হয়তো ছিল না, কিন্তু অনেকগুলো ছবিতে তোমরা খেয়াল করবে যে এই শাখাটা আমি পুরীতে নিয়েছিলাম। তো এই যে এখন পরে নিয়েছি। আর মোটামুটি এখন রেডি হয়নি, তো একটু পরে রেডি হবো, কারণ এখনও দেখো বেলা আছে, পুরো রোদ। তো রোদটা একটু পড়ুক, তো তারপরে আমি বেরিয়ে পড়বো।
আর কালকে খুঁটিনাটি সব পুরো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর বেশি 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 করে কমেন্ট করবে, আর লাইকও অবশ্যই করবে, কারণ কি পুরো ভিডিওগুলো দেখতে হবে তো, কারণ ওখানে যাব আর তোমাদের দেখানো দেখানো হয়, তো মায়ের বাড়িটাও ঘুরে দেখাবো, আর পুরো কালকে কি হবে না হবে 3 দিন ধরে আনন্দ করবো, আর তোমরাও আনন্দ করবে আমাদের সাথে। তো বেশি বকবক করবো না, তোমাদের বোরিং ফিল করাবো না, তো আমরা রেডি হয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। আর তার আগে হ্যাঁ, এই যে দেখো আমি ভুরু সেভ করে নিয়েছি, তো আমি নিজেই করে নিই, আমি কাউকেই ভুরু মানে করতে দিই না। তো আমি করেছি, নন্দিনীর মাকে করিয়ে দিয়েছি, আর একটা যে আমাদের পাশে বসছিল এর আগে খেয়াল করবে ওই বেঞ্চে, তো ওকেও করিয়ে দিয়েছি। তো ও এসেছিলো যে করে দেওয়ার জন্য, মানে ও বাড়ি যাবে, ও যাবে বাড়ি, আর নন্দিনীর মাও যাবে বাড়ি, তার জন্য করেছে, আর আমিও যাবো তো ঘুরতে, তো তার জন্য আমিও করে নিয়েছি। তো ঠিক আছে, দেখো তো দেখো ঘড়িটা যে নিয়েছি, ঘড়িটা পরবো কোথায়? এত মোটা মোটা স্যাকা পরেছি, তো ঘড়িটা পরবো কোথায়? তো জানি না কোথায় পরবো, অবশ্যই এখন পরবো না, হয়তো পরে যখন পরবো তখন দেখাবো। কুর্তির সঙ্গে অনেক সময় শুধু শাখাগুলো পরে থাকি, ভালো লাগে না, তাছাড়া ঘড়িটা বেশ ভালো লাগে, আর কিন্তু আমি পরতে পারি না বেশিক্ষণ, পরে খুলে রেখে দিই। তো ঠিক আছে, যখন পরবো তখন অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো। আমি এখন চলে এসেছি মায়ের বাড়ি, আর মায়ের বাড়িতে ওখানে হচ্ছে প্যান্ডেল, তো প্যান্ডেলের কাছে এখন অন্ধকার, লাইট লাগানো হয়নি, লাইট লাগানো হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমিও পরে বাড়িতে একটু ঘুরে দেখাবো, যে সকালবেলা এই দুষ্টু করছে, দেখো কেমন করে দুষ্টু করছে। তো ঠিক আছে, আমি যখন জামা কাপড় ছাড়বো একটু কাজের বাড়ি খিচি পিচি, তো পরে তোমাদের সঙ্গে কথা বলছি, আর একটু পরে বোন আসুক, বোন এখন নেই। ঠিক আছে, টাটা।
আজকে হচ্ছে বোনের হিসেবে দেখো নতুন নতুন সদস্য, মানে এটা হচ্ছে আমার দিদা আর এটা হচ্ছে বৌদি। তো আমার আসতে একটু লেট হয়ে গেছে। আর এই যে মিস্ত্রিরা খাওয়া দাওয়া করবে, তো তার জন্য রান্না হচ্ছে। আর এদিকে দেখো আমি বাড়ি থেকে দই পেতেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে দই পাচ্ছিলাম, তো দইটা ওর জন্য আমি আবার আজকে নিয়ে এসেছি, কারণ বাড়িতে কী করবো বলো, ফ্রিজের মধ্যে রেখে দিয়ে নষ্টই হবে। তোমার দাদাভাইয়ের জন্য এক কোটো আছে, আর আমিও নিয়ে চলে এসেছি। আর
তো এই যে দেখতেই পাচ্ছ আমাকে, তো আমি তো মায়ের বাড়ি এসেছি তোমাদের বলেছি। আর এখন হচ্ছে ওই যে যারা মিস্ত্রি কাজ করেছে, ওই যে কী বলে ওটা প্যান্ডেল করেছে, তো তাদের জন্য খাবার দাবার বাড়া হচ্ছে, তো তোমাদের দেখাচ্ছি এসো।
তো এই যে দেখতে পাচ্ছ যে দিদা এখনও মানে বয়স হয়ে গেছে, তবুও দেখো ভাতগুলো বেড়ে দিচ্ছে, আর আমি হচ্ছে মিস্ত্রিদেরকে দিয়ে দেবো। তো 6-6টা বাড়া হয়েছে। আর এইদিকে দেখো তোমাদের দেখাচ্ছি যে প্যান্ডেলে যাওয়া হচ্ছে, কারণ প্যান্ডেলটা তৈরি করছিলাম আমরা আসলাম তখন, কিন্তু দেখো কেমন একটা লাগছিলো, মানে তখন অন্ধকার হয়েছিল, তো লাইট দিয়েছে, তো তার জন্য তোমাদের দেখাতে যাচ্ছি। কিন্তু দেখো আমি যাচ্ছি না, আমার ছেলে যাচ্ছে, কারণ আমি এদিকে কাজ করছিলাম, তো যাওয়া হয়নি, ওই জন্য দেখছি যে ছেলে চলে গেছে। তো এইটা হচ্ছে আমার মাদের পাড়ায় বৈশাখ মাসের একটা কালী পুজো হয়, তো এতদিন ছিল, তো এই যে বিসর্জন হচ্ছে, তো অমাবস্যায় পুজো হয়েছে, আর আজকে হচ্ছে বিসর্জন যাচ্ছি। তো ছেলে গেছিলো ওপরে, তো সবাই নাচানাচি করছিলো, তো তার জন্য ভিডিওটা করে নিয়ে এসেছিলো। আর তোমরা সবাই প্রণাম করে নাও আমার সঙ্গে সঙ্গে। আর এই যে আজকে এখানেই আমি শেষ করছি ভিডিওটা, কারণ বেশি বড় করব না, কারণ দেখো কালকে অনেক বড় ভিডিও হয়তো হয়ে যাবে, আর আজকে হয়তো অল্প একটু হচ্ছে, আমি খুব টায়ার্ডও হয়ে আছি, তো তার জন্যই।
আজকে আর বেশি ভিডিওটা বড় করছি না। তো তারপরে কি বলতো, আমরা একটু গল্প করছিলাম ছোটোবেলাকার কথা, যে যখন আগে আমরা ছোটো ছিলাম তো তখন মশারি টাঙালে বোনকে বলতাম একদিক টাঙা আর আমি একদিক টাঙাতাম। তো আজকে ওই গল্পটাই করছিলাম, তো ছেলেরাও খুব মজা নিচ্ছিলো এই গল্পটা শুনে, আর আমরা খুব হাসাহাসি করছিলাম দুই বোনেই। তো দেখো অনেকদিন পর দুই বোনে এক জায়গায় হয়েছি, তো খুব হাসাহাসি হচ্ছিলো আর অনেকটা রাত করে ঘুমিয়েছিলাম। তো তারপরে এই ঘরে শুয়েছিলাম আমি, দিদা আর ছেলে, আর ওই ঘরে ওরা তিনজন। দেখো কত টেডি বিছানার মধ্যে, সেইগুলোই বলছিলাম যে কত টেডি না, আজকে টেডি নিয়ে ঘুমাবো। তো তোমাদের কার কার ভালো লাগে টেডি নিয়ে ঘুমাতে, আর সবাই কমেন্ট করে বলবে। ঠিক আছে, এখানেই আমি ভিডিওটা এন্ড করলাম। Tata, bye bye, good night.